Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আবার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি পেঁয়াজ আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। আমি কিন্তু এই রেসিপিটা একদম অন্যরকমভাবে করব, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর চিংড়ি মাছ কিন্তু আমি আগে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপর কিন্তু কড়াতে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা না মনে হচ্ছিল কম হয়ে গেছে, এই জন্য আর একটু তেল দিয়ে দিলাম। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট হচ্ছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এইভাবে চিংড়ি মাছ করলে কিন্তু, চিংড়ি মাছের ঝাল করলে কিন্তু গরম ভাতের জাস্ট দারুণ লাগে, ফাটাফাটি লাগে। আর চিংড়ি মাছ তো জানোই খুব বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এই দেখো ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু হাফ কেজির মতো চিংড়ি মাছ আছে। এবার জাস্ট কালো জিরে দিয়ে ফোড়নটা দেব। এবার দিয়ে দিলাম কিন্তু কুচনো পেঁয়াজ আর আলু। আলু ঠিক এভাবে কেটে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দিলাম। আর আগে থেকে কিন্তু আলু টালু একদম ভেজে নিইনি, একবারেই আমি রান্নাটা করব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, ছোট চামচে এক চামচ করে দিচ্ছি, কিন্তু একদমই ছোট চামচটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হলুদ আর জিরের গুঁড়ো দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি, আজকে আর ধনের গুঁড়ো দেব না। এখানে আমি একটা পেঁয়াজ আর 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
এভাবে পেঁয়াজ কুচিয়ে আর আলু এভাবে কেটে নিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম একটা টমেটো, 4-5 টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছ। সব একসঙ্গে আমি কিন্তু একটু কষিয়ে নেব। এভাবে রান্না করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট হয় আর খেতেও ভালো লাগে। একটু ভেজে নিয়ে, মানে 1 মিনিটের মতো ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। যে যতটা জল রাখতে পছন্দ করবে সেইভাবেই দেবে। এবার কিন্তু 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। এবার 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি গরম মশলা। তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। প্লিজ তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে ঠিক এভাবে ট্রাই করবে। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তারপর কিন্তু 1-2 মিনিট আর একটু ঢাকা দিয়ে রান্না করে নিলেই চিংড়ি মাছের ঝাল একদম রেডি হয়ে যাবে। আর গরম ভাতে দেখেই বুঝতে পারছো একদম ফাটাফাটি লাগবে। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো কেমন লাগলো, সত্যি করে বলবে তো, ভালো লাগলো তো? আশা করছি ভীষণ ভালো লেগেছে। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা দেখতে পারবে। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল পেঁয়াজ কুচোনো আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু কেউ মিস করো না, প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। পাশে না থাকলে তো এগিয়ে যেতে পারবো না। তাহলে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে ভালো লাগবে, আরও উৎসাহ জাগবে। তোমরা যদি উৎসাহ না যোগাও তাহলে কিভাবে হবে বলো তো? ভালো লাগে না, ভিউজ না হলে কি ভালো লাগে বলো? তাহলে কমপ্লিট হয়ে গেল। আজকে আর নয়, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।